আমার প্রিয় বন্ধুরা, দেখুন আমি কত সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। এই আমি নেমে গেলাম, আমার রান্নার কাছে চলে এসেছি। যাই হোক, দেখুন কত সুন্দর ওয়েদারটা, চারিপাশটা কত ভালো লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে এটা দেখে। এইটা হচ্ছে আমাদের গাছের কলা, এটা বীজ কলা। আপনারা কি কলা বলেন জানি না, কিন্তু এই কলাটা ভীষণ মিষ্টি খেতে। যাই হোক, আমি আপনাদের সঙ্গে এই কলাটা দিয়ে একটা রেসিপি করে ছাড়ছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। কলাটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম, বীজগুলো বের করে নিয়েছি। নেওয়ার পরে তার ভিতরে একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু চিনি পেস্ট করে দিয়েছি, আর একটু চালের গুঁড়ো দিয়েছি, একটু ময়দা দিয়েছি, দিয়ে সুন্দর করে মেখে নিলাম। সাদা তেল কড়াইতে বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এখন গরম হয়ে যাওয়ার পরে এক একটা করে ছেড়ে দিলাম। এত সুন্দর করে ফুলে উঠছিল। আর আমি রোদ্দুরের ভিতরে বসে বসে রান্না করছিলাম। আমার বেশ রোদ্দুরটা বেশ ভালো লাগে শীতের দিনে, আমার তো ভীষণ ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে অবশ্যই বলবেন। যাই হোক, পিঠেগুলো এইভাবে লাল লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। দেখতে থাকুন আপনারা কত সুন্দর করে ভাজা হচ্ছে। আর খেতে কিন্তু এটা খুবই টেস্টি হয়েছে, যেহেতু এটা বীজ কলা দিয়ে করা হয়েছে। আমরা তো রীতিমতো অন্য অন্য কলা দিয়ে আমরা করা হয়, কখনো আমরা বীজ কলা দিয়ে করি না বিশেষ করে, কারণ বীজ কলাটা দিয়ে অনেকেই করতে চান না, অনেকটা খাটনি হয় বলে। যাই হোক, আমি করে দেখাচ্ছি। এটা আমি খেয়েও দেখলাম, ভীষণ টেস্টি হয়েছে। আমার ছেলেরা তো ভীষণ পছন্দ করেছে। দেখুন।